Good morning and welcome back to my channel. তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের সকাল। এখন সকালবেলা ঘুম থেকে উঠেই চা বসিয়ে দিয়েছি। তো চাটা হয়েও গেছে, কারণ আজ একটু সকাল সকালই চা করছি, কারণ হাজব্যান্ডের একটুখানি সর্দি হয়েছে, তাই বললো গরম গরম চা করো, চা খেয়েই বাজার যাবে। তো চাটা তাই হয়ে গেল। আর সকালবেলাটাই একটু টাইম যে দুজন মিলে একসাথে বসে চা খাওয়া হয় আর একটু গল্প হয়। আর সারাদিনে আর এরকম তো আর সময় হয় না গল্প করার। তো চায়ের সাথে নিয়ে নিয়েছি টোস্ট বিস্কুট, কারণ টোস্ট বিস্কুট আর চা এটা হচ্ছে অপূর্ব মেলবন্ধন। তো চলো চাটা এখন ওকে দিয়ে দিই আর আমিও একটু খেয়ে নিই। তো এখন করব দুপুরের রান্না। আর এখন যা গরম পড়েছে, দুপুরে একটু হালকা পাতলা খেলেই ভালো লাগে আর শরীরটাও বেশ ফ্রেশ থাকে। তাই আজকে ভেবেছি একটু শুক্তো বানাবো। তাই শুক্তোর জন্য এখন বড়ি ভাজছি। তো বড়িগুলো ভেজে নিয়ে প্রথমে তুলে নেব। তো এই গরম এলেই হাজব্যান্ড তো খালি বলবে, মানে ডেলি শুক্তো হলে তার ডেলিই ভালো লাগে। আর আমার ছেলেও আজকাল দেখছি শুক্তোটা ভীষণই পছন্দ করছে। তো তাই জন্য আর শুক্তোর মধ্যে তো সব রকম সবজি থাকে, আর সবজিগুলো খাওয়া হয়ে যায় সব কিছুই। তো এখন বড়িগুলো ভাজা হয়ে গেছে, এরপর বড়িগুলোকে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো উচ্ছে। তো উচ্ছেগুলোকে আমি আগেই ভেজে নিই, আর শুক্তোর মধ্যে উচ্ছেটা একটু কমই দিই, বেশি তিতো হলে আবার ছেলে আবার সেই শুক্তোটা আবার খাবে না। তাই উচ্ছেটা একটুখানি প্রথমে ভেজে নিই, ভেজে নিয়ে তারপর তুলে নিই। এরপর ওই সর্ষের তেলের মধ্যে এবার কিছুটা রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। রাঁধুনিটা একটু বেশি করেই ফোড়ন দিই, কারণ পরে তো আর কোনো রাঁধুনি বাটা দিই না, তাই আগেই রাঁধুনিটা একটু বেশি করে ফোড়ন দিই। তার মধ্যে একটু তেজপাতা দিয়ে দিলাম। এরপর সমস্ত সবজি, গরমের যা যা সবজি হয়, বেগুন, ঝিঙে, পটল, কাঁচকলা, কাঁচকলা তো মাস্ট, কাঁচকলা আর সজনে ডাঁটা, এই দুটো ছাড়া শুক্তো যেন আর জমে না। তো আলু, এগুলো পেঁপে, এগুলো সব কিছু এখন ছিল ঘরে, তো সবগুলোই কেটে নিয়েছি শুক্তোর জন্য। তো সবগুলো এখন দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে একটু ভালো করে ঢেকে ঢেকে একটু ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দেবো হচ্ছে কিছুটা আদা ঘষে রেখেছি, সেই আদাটা এখন দিয়ে দেবো। সবজিগুলো তো ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে এবার দিয়ে দিলাম সর্ষে, পোস্ত আর চালমগজ, এই তিনটে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছিলাম। দিয়ে এইগুলো সব কিছু দিয়ে এবার খানিকটা জল দিয়ে এটাকে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। তো এই গরমে শুক্তো খাওয়া তো খুবই ভালো, পেটও ঠান্ডা থাকে আর শরীরটাও ভালো থাকে। তো সব কিছু মিক্সড করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু গুঁড়ো দুধ, আমুলের গুঁড়ো দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধ ঘরে ছিল না, তো সবসময় লিকুইড দুধ না থাকলে আমি গুঁড়ো দুধটাই দিয়ে দিই শুক্তোর মধ্যে। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি। এই দুধ শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আর আমাদের ঘরে সবাই একটু খাবারটা একটু মিষ্টি মিষ্টিই পছন্দ করে, তাই শুক্তোর মধ্যে খানিকটা একটু মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে এটা সবজিগুলোকে সেদ্ধ হতে দেবো। তো এখন সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা বড়ি আর ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার শুক্তোটা নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দুধ শুক্তো। তো তোমরা এই শাকগুলোকে চিনতে পারছো? এগুলো কী শাক বলো তো? আমিই বলে দিই, এগুলো হচ্ছে পাট শাক। তো পাট শাকের বড়া বানাবো আজকে। পাট শাকের তো অনেক রেসিপিই হয়, পাট শাক পেঁয়াজ দিয়ে ভাজা, পাট শাকের ডাল, পাট শাকের ঝোলও হয়, কিন্তু আজকে বানাবো হচ্ছে পাট শাকের বড়া। তো পাতাগুলোকে বেছে নিয়েছি প্রথমে, তো পাতাগুলোকে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ো, দেবো একটু সামান্য বেসন, ছোলার ডালের বেসন, আর এর মধ্যে দিয়ে দেবো একে একে নুন, হলুদ, আদা ঘষে নিয়েছি, আদাটা দিয়ে দেবো, লঙ্কা দেবো, কুচি কুচি করে লঙ্কা কেটে নিয়েছি, আর দেবো হচ্ছে অল্প একটু চিনি। দিয়ে এটাকে একটু ভালো করে মেখে নেব। তো এখানে আমি তো জল ছাড়াই মেখে নিলাম, কারণ নুন দেওয়ার ফলে শাকের থেকে যে জল বেরোবে সেই জলেতেই মাখা হয়ে যাবে। এরকম শক্ত শক্ত করে মাখতে হবে। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে হাতের সাহায্যে বড়াগুলোকে এরকম চ্যাপটা চ্যাপটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেবো, কারণ হাইতে রাখলে ভেতর থেকে বড়াটা কাঁচা থেকে যাবে, যখন আর ভালো লাগবে না খেতে। তাই একদম লোতে রেখে বড়াটাকে এক পিঠ এক পিঠ করে ভেজে নিতে হবে, যাতে ভেতর থেকে একদম কুড়মুড়ে হয়। তো এই পাট শাকের বড়া তো গরম ভাত দিয়ে পাট শাকের বড়া খেতে ভীষণ ভালো লাগে, আমার যে কোনো সবজিতেই ভালো লাগে। তো তোমরা কে কে এই পাট শাকের বড়া খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো একে একে করে পাট শাকগুলো ভেজে নিই, বড়াগুলো। কত বড় ট্র্যাক লাইনে ট্রেন চলছে রে, ওরে বাবা রে, তোর গুডস ট্রেন, এক্সপ্রেস ট্রেন সব এক লাইনে চলছে রে।
ব্যাস দিলা ভেঙে। বাবা ভাত খাবে, শুক্তো ভাত আর মাছ। কি খায় কে খায়? আমার পান্টু খায় তো। আগে নাও,
না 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 না,
টম এন্ড জেরি দেবো তো, মুখে নাও।
না না
নাও,
না,
খাবি না? রাগ করে বসে থাকবি? আগে মুখে নে, দিয়ে দেবো। আমার কথাটাও শুনতে হয় বাবা। আচ্ছা মুখে নাও, দেখেছো কাশি হচ্ছে তোমার, মুখে নাও।
না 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 না,
নাও, ঠিক আছে দিচ্ছি। তো আজকে দুপুরের লাঞ্চ হচ্ছে পাট শাকের বড়া, শুক্তো আর এই যেখানে কাতলা মাছের পেটির ঝোল। তো চলো এখন চটপট করে খেয়ে নিই। তো প্রথমে তো শুক্তো দিয়ে খেতে হয়, আর আজকে ভীষণ গরমও পড়েছে, তো শুক্তো দিয়ে খেতে তো বেশ ভালোই লাগবে। আর পান্টু বাবা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। এখন 2:45 বাজে, আমরা এখন দুজন মিলে খেতে বসেছি। তো চলো আগে খেয়ে নিই, আর এরপরে আজকে মানে ঘরে অনেক দুধও রয়েছে, তো ভাবছি আজকে ঘরে ফার্স্ট টাইমই বানাবো ছানার জিলিপি বানাবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দুপুরবেলায় বানিয়ে নেবো, কারণ পান্টু বাবা ঘুমাচ্ছে, আর ও ঘুমানোর মানে ওঠার আগে তার আগে ছানা জিলিপিটা বানিয়ে নেবো। তো চলো আগে আগে রান্না। তো এখন ভাত টাত খেয়ে উঠে এখন বানাবো হচ্ছে ছানার জিলিপি। তো ফার্স্ট টাইম বানাচ্ছি, আর অনেকটাও ঘরে দুধ ছিল, তো দুধটাকে তো ছানা করে নিলাম। এখন মানে ছানাটাকে ভালো করে এখন মাখতে হবে, সেটাই এখন করব। তো চল, এই যে ছানাটা এখন জল ঝরিয়ে নেওয়া আছে, পুরো ছানাটাই নিয়ে নেবো। এখানে পুরো 1 লিটার দুধের ছানা রয়েছে। ছানা এখানে নিয়েছি 1 চামচ চিনি, এখানে আছে 3 চামচ ময়দা, আর এখানে আছে একটু বেকিং পাউডার। এখন এইগুলো সবগুলো একসাথে নিয়ে ভালো করে মাখতে হবে, প্রায় 3-4 মিনিট ধরে। এখন ভালো করে ঠেসে ঠেসে মাখবো এটাকে।
ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কীরকম হবে। তো তোমরা কে কে ছানার জিলিপি ভালোবাসো? আমার যে কোনো রসের মিষ্টিই ভালো লাগে, আর ঘরেতেও সবাই মানে হাজব্যান্ডও পছন্দ করে, যদিও তার সুগার আছে, কিন্তু তবুও সে মিষ্টির প্রতি দুর্বল বলতে গেলে। তো ছানাটাকে একদম এরকম করে মাখতে হবে গায়ের জোর লাগিয়ে। মাখা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। বল করে এরকম লম্বা লম্বা করে নেব। এবার এইরকমভাবে ফার্স্ট প্যাচ দেব, দিয়ে এবার এইভাবে ঘুরে গিয়ে ফার্স্ট প্যাচের সাথে লাস্ট প্যাচটা ভালো করে জয়েন করে দেবো। তো এইভাবে করে সব জিলিপিগুলো এখন সব তৈরি করে নেব। তো এদিকে আমার ছানার জিলিপি সব রেডি করা হয়ে গেছে, এই যে ফাইনাল লুক। এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, জিলিপিগুলো ভাজবো, আর এদিকে মিষ্টির রসটা, মিষ্টির শিরাটা বানাবো। জিলিপিগুলো ভাজার জন্য কড়াইতে এখন দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। তেলটা খুব বেশি গরম হবে না, একটু ঠান্ডা অবস্থায় সব জিলিপিগুলোকে ছাড়তে হবে। তো তেলটা তো হালকা গরম হয়েছে, এবার জিলিপিগুলোকে আস্তে আস্তে করে এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। একদম লো ফ্লেমে জিলিপিগুলোকে ভাজতে হবে। এইভাবে আস্তে আস্তে করে জিলিপিগুলো ছেড়ে দেবো, লো ফ্লেমে ভাজা হবে।
বাস আর দেবো না। এই যে। আর এদিকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো হচ্ছে জল, দিয়ে দেবো চিনি, আর একটু চিনি দিয়ে দেবো। পাতলা রসগোল্লার মতন পাতলা শিরা হবে না, পান্তুয়া তারপর ছানা জিলিপি শিরা তো একটু চটচটে হয়, একটু গাঢ় হবে শিরাটা। এরবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুটো এলাচ, দিয়ে এবার ভালো করে এটাকে মিক্স করে নেব। আর এদিকে আমার জিলিপিগুলোও ফুলে উঠেছে, এই যে এটা আঁচ কমিয়ে কমিয়ে ভাজতে হবে। জিলিপিগুলো ফুলে একদম বড় বড় হয়ে গেছে অনেকটাই। এইভাবে আঁচ কমিয়ে কমিয়ে হালকা আঁচে ভাজতে হবে, যাতে একদম ভেতর থেকে ভালো করে ভাজা হয়। তো চলো ভেজে নিই। আর এখানে শিরাটাও হচ্ছে। আর এদিকে আমার অবস্থা একদম ঘেমে গেছি, ঘেমে স্নান করে গেছি, এতটাই গরম লাগছে। তারপর মানে দুপুরবেলা পশ্চিম দিকে রোদ ঘুরে গেছে, পশ্চিম দিকেই আমাদের ঘরটা বলতে গেলে চারতলার ঘর, এত গরম লাগছে কি করব। পান্তুয়া আবার নাহলে ঘুম থেকে উঠে একটু বিরক্ত করবে, তাই জন্য ওর ঘুম মানে ঘুম মারানোর সাথে সাথে আমি এই কাজটা করে ফেলছি। ও ঘুম থেকে উঠলে ওকে সারপ্রাইজ। এদিকে আমার মিষ্টির শিরাটাও হয়ে গেছে, বেশ গাঢ় হয়েছে। এবার এটাকে ঠান্ডা করতে দেব। এটা উষ্ণ গরম অবস্থায় তারপর জিলিপিগুলোকে এর মধ্যে দেবো, এই রসের মধ্যে দেবো। এখন আপাতত ঠান্ডা হবে। আর এদিকে আমার জিলিপি ভাজা চলছে। এরকম লো ফ্লেমে ধীরে ধীরে করে ভাজতে হবে, যাতে ভেতর থেকে যেন ভালোভাবে ভাজাটা হয়। জিলিপিগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে সব তুলে নেব তেল ঝরিয়ে।
শিরাটা এখন উষ্ণ গরম আছে, বা এর মধ্যে এই জিলিপিগুলো সব দিয়ে দেবো। এগুলো ভাজা হয়েছে, দিয়ে চামচে করে এর ওপর দিয়ে রসগুলো দিয়ে দেবো। জিলিপি ভাজা সব কমপ্লিট হয়ে গেছে, আর সব কটা জিলিপি এখন রসের মধ্যে ডুবিয়ে দিয়েছি। একটু মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিচ্ছি। মোটামুটি 30 মিনিটের মধ্যে এটা রসে পুরোপুরি রসটা ঢুকে যাবে। এটা এখন একটু ঢেকে রেখে দেবো। এই যে আমার পান্টু বাবাও এখন দেখবে ছানার জিলিপি। এই দেখ মা কত ছানার জিলিপি বানিয়েছে, টেস্ট করবি না? করবি তো? কেমন হয়েছে বল দেখতে, কেমন হয়েছে ছানা জিলিপিগুলো? ভালো? তো এখন এই ছানা জিলিপি টেস্ট করবো আর কেটেও দেখাবো কেমন হয়েছে। তো দেখাও, সামনে দেখিয়েছি।
এবার তোমার সবই দেখা যাচ্ছে।
এই যে ছানার জিলিপি, ভালো হয়েছে, তবে একটু মিষ্টির শিরাটা একটু কম হয়ে গেছিলো। ফার্স্ট টাইম বানিয়েছি, অতটা ঠিক বুঝতে পারিনি। মিষ্টির শিরাটা একটু হলে আর একটু তুলতুলে হতো। তুলতুলে তো হয়েছে, নরম তুলতুলে, কিন্তু যদি মিষ্টি শিরাটা একটু বেশি হতো, কারণ অনেকগুলো তো বানানো হয়েছে, তো ভালোই হয়েছে। যাই হোক, ফার্স্ট টাইম যেটুকু পেরেছি সেটুকু মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো শিরাটা একটু বেশি হলে আর একটু সফট বেশি হতো। তো যাই হোক, আজকের এই ছানা জিলিপির রেসিপিটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।